তো গাইজ, আজকে আমরা জানতে চলেছি কোন ইউটিউবার ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে। আজকের এই ভিডিওর মধ্যে যে পাঁচজন ইউটিউবার রয়েছে তারা হলো it's Kabbo, mister triple R, gaming with Talha, roasted gaming আর হচ্ছে কুরুল গেমিং। তো গাইজ, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, সবার প্রথমে কিন্তু রয়েছে মিস্টার ট্রিপল আর, যে কিন্তু আমাদের বাংলাদেশের সবথেকে বড় গেমিং কন্টেন্ট ক্রিয়েটর। তার ইউটিউব ইনকাম সম্পর্কে আপনারা যদি জানেন তাহলে আপনাদের অবস্থা হবে ঠিক এরকম। তো আমরা মিস্টার ট্রিপল আরের মাসিক এবং বছরের ইনকামটা দেখে নিই। তো এখানে মিস্টার ট্রিপল আরের মাসিক ইনকাম হচ্ছে 3000 থেকে $50,000, যা বাংলা টাকায় হয়। আর এই টাকা যদি বাংলা টাকায় ধরা হয় তাহলে কিন্তু 4 লাখ থেকে 5 লাখ টাকা তার প্রতি মাসে ইনকাম করা হয়। আর তিনি কিন্তু বছরে প্রায় 50 লাখ টাকারও বেশি ইনকাম করে থাকে। আর এরপরে অবস্থান করছে ইটস কাব্য। তিনি কিন্তু মিস্টার ট্রিপল আরের পরে বাংলাদেশের সবথেকে বড় গেমিং কন্টেন্ট ক্রিয়েটর। তো এখন আমরা দেখে নেব সে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে প্রতি মাসে। ইটস কাব্য কিন্তু তার মাসিক ইনকামটা হাইড করে রেখেছে, এর জন্য কিন্তু তার মাসিক ইনকামটা জানাতে পারলাম না। তো গাইজ, আমার যেটা মনে হয় ইটস কাব্য কিন্তু মিস্টার ট্রিপল আরের মতোই মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করে, যেটা আমার ওপিনিয়ন সেটা আপনাদেরকে জানালাম। আপনাদের মতামতও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এইটা কিন্তু শুধু ইউটিউবের ইনকাম, এরপরে টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, আবার যে প্রমোশনগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু বাড়তি ইনকাম করে। সে কিন্তু প্রায় বছরে 60 লাখ টাকার মতো ইনকাম করে থাকে ইউটিউব থেকে এবং অন্যান্য যত সোর্স আছে সেগুলো থেকে। ভিডিওটা কিন্তু 1.5 মিনিটের উপরে হয়েছে। যদি মনে হয় চ্যানেলটা দরকারি তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপরে জানবো আমরা গেমিং উইথ তালহার ইউটিউব ইনকাম সম্পর্কে।
তো গাইজ, গেমিং উইথ তালহার মাসিক ইনকাম হচ্ছে $1200 থেকে $19,000, সেটা বাংলা টাকায় কনভার্ট করলে হয় 1,50,000 টাকারও বেশি কিন্তু সে প্রতি মাসে ইনকাম করে থাকে এই ইউটিউব থেকে। এবং তার বছরে আয় হচ্ছে 30 লাখ থেকে 40 লাখ টাকা তিনি কিন্তু বছরে আয় করে শুধুমাত্র এই ইউটিউব থেকে। আরও অন্যান্য যে সোর্সগুলো আছে ইটস কাব্যর মতো, সেখান থেকে কিন্তু আরও বেশি টাকা ইনকাম করে থাকে। তারা কিন্তু কখনোই তাদের ভিডিওতে তাদের ইনকাম সম্পর্কে কিছু জানায় না, তো তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা করা যে কে কত টাকা ইনকাম করে সেটা দেখানোর জন্য। ভিডিওটা কিন্তু এত লম্বা করব না, ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সব কিছু এ টু জেড জানিয়ে দেবো। এরপরে হচ্ছে রোস্টেড গেমিং, তার ইনকাম সম্পর্কে এখন আমরা দেখে নেব। রোস্টেড গেমিংয়ের মান্থলি ইনকাম হচ্ছে $738 থেকে $11,000 পর্যন্ত। তো রোস্টেড গেমিং প্রতি মাসে কিন্তু প্রায় 1 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে ইউটিউব থেকে। তো এখন আমরা জেনে নেব সে বছরে কত টাকা ইনকাম করে থাকে ইউটিউব থেকে। রোস্টেড গেমিং কিন্তু 25 বছর প্রায় 12 থেকে 14 লাখ টাকা ইনকাম করে থাকে ইউটিউব থেকে। দেন হচ্ছে প্রমোশন, এইসব জায়গা থেকে কিন্তু সে ভালো লেভেলের একটা ইনকাম করে থাকে। তো সবার শেষে আছে আমাদের বাংলাদেশের লেজেন্ড কুরুল গেমিং। তো এখন আমরা দেখে নেব বাংলাদেশের কুরুল গেমিং কত টাকা ইনকাম করে থাকে ইউটিউব চ্যানেল থেকে এবং অন্যান্য যে সোর্সগুলো আছে সেইখান থেকে সে কত টাকা ইনকাম করে। তো স্ক্রিনের উপরে কিন্তু কুরুল গেমিং এর ইনকাম দেওয়া আছে। সে কিন্তু প্রতি মাসে $1200 থেকে 14,000 ডলার ইনকাম করে থাকে, যা বাংলা টাকায় হয় 1.5 লক্ষ টাকার উপরে। অ্যান্ড সে বছরে ইনকাম করে থাকে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা 5জন বড় ইউটিউবারের ইনকাম সম্পর্কে সবকিছু জেনে গেলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর পাশে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching. Allah Hafiz guys.